আসো আসো, কে খাইতে চাও, কে খাইতে চাও, আসো আসো, জলদি জলদি। বাচ্চা কাচ্চারা সবাই কোথায় তোমরা, আসো আসো। এখান থেকে কক্কাগুলারে ধরতে হবে, এখানে আছে কয়টা। এই হ্যাঁ, বাচ্চা তো সাইজ মাশাআল্লাহ ভালো হয়েছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বাড়ি ফোর আমরুপলি।
বাবা, তোদের জন্য যে কালারটা দেখেন আমটা মাশাআল্লাহ, কিউজিআই আম বলে। দেখেন পায়রা রাখলে দুই একদিন পর এমনি খাওয়া যাবে এগুলা। হ্যাঁ, ইটের ভাটা থেকে ধোয়া ওইটা যেন ওই যে আকাশের সাথে মেঘের সাথে মনে হয় মিশে যাইতেছে। দেখেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, এটা সবসময় জানি আমি। তো আজকে কিন্তু আসছি আমাদের দক্ষিণ বাংলার সেই যেই আমের বাগানটায় এর আগেও আসছিলাম, তো আজকেও আসছি। তো সেই যখন আসছিলাম তখন আমগুলো ছোট ছিল, বাট এখন কিন্তু পাকার সময় চলে আসছে। এই যে দেখেন, তো যারা সুস্বাদু আম খেতে ভালোবাসেন তাদের জন্যই কিন্তু এখানে আসা। তো আজকে আমরা আসছি আমের বাগানে আম দেখার জন্য, আম কেনার জন্য। যারা আমাদের এই দক্ষিণ বাংলার বা প্রবাস থেকে যারা ভিডিও দেখেন, আপনাদের ফ্যামিলির জন্য যারা একদম পিওর আম সংগ্রহ করতে চান, তারা হচ্ছে আমাদের এই আম বাগান থেকে আম, আম সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে আমাদের দক্ষিণ বাংলার মোটামুটি সবাই চেনে, আমাদের বরিশালে, তারপর আমতলিতে বলেন, বরগুনা বলেন, যেখানেই বলেন না কেন, ডাক্তার রিয়াজ মির্ধার নাম বললে সবাই চেনে, ঠিক আছে, যে এমবিবিএস ডাক্তার আমাদের এদিকে। তো ওনার নিজেরই বাগান, তো আমরা দেখতে আসছি। তো এখান থেকে আমরা আম সংগ্রহ করবো এবং আপনাদের সবাইকে ইনভাইট থাকবে এখান থেকে আম সংগ্রহ করার জন্য আমার পক্ষ থেকে। এবং এখান থেকে যদি সংগ্রহ করেন, আমার পক্ষ থেকে সংগ্রহ করলে অবশ্যই এখান থেকে কমে কিনতে পারবেন। বাহির থেকে যে যেই দামে কিনেন তার থেকে পাঁচ টাকা দশ টাকা পার কেজিতে আপনাদের জন্য কমে রাখা হবে। এবং সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন, যেখানে দরকার সেখানে নিতে পারবেন। তো চলেন আমরা দেখি বাগানটা দেখি। মাশাআল্লাহ,
এইটা ওই কি একসাথে আছে, এটা মনে হয় দুই বড় বড় হবে।
খুবই সুন্দর কবুতর,
আর মিনি রেসারে, হ্যাঁ হ্যাঁ, মিনি রেসারে বাচ্চা করে ফেলাইছে।
সবখানে ডিম বাচ্চা আছে। এই হ্যাঁ, বাচ্চা তো সাইজ মাশাআল্লাহ ভালো হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বাড়ি ফোর আমরুপলি।
সিরাজি, তারপর এই আছে, বেশ ভালো।
ফোন দিতেছি, হ্যাঁ ফোন দিতেছি আমরা।
তবে ডিম বাচ্চা আছে সবগুলোর ইয়েতে, সবাই ডিম বাচ্চা নিয়ে বসে আছে মাশাআল্লাহ।
বাড়ি ফোর আমরুপলি। হ্যাঁ, ডিম বাচ্চা আছে। সাপে আক্রমণ করছে, এটা ছাড়া মোটামুটি।
দেখেন এখানে কবুতরের সেট আপটা কত সুন্দর মাশাআল্লাহ। উপর দিয়ে জাল দিয়ে চতুর্দিক থেকে আটকানো আছে যাতে এদিক থেকে ওদিকে না যাইতে পারে। এগুলো পরে আস্তে আস্তে ছাড়া হইবে যখন এখানে সবগুলো পোষ মানানো হইবে। এই এই বাচ্চাটা তো সুন্দর বের হয়েছে, এই যে এটা অনেক পূর্বে এই বাচ্চাটা। এই যে আমটা দেখেন, এটা কিন্তু হালকা পাকার সময় আসছে। এইটা ছোট বাট অনেক মিষ্টি, এই আমটা অনেক সুস্বাদু, আমার পছন্দের আম আমরুপালি এটা, ঠিক আছে। এই যে দেখেন,
দাড়িভাঙ্গা।
ওই যে ওই যে কোনটা? ওই যে প্রথম না, ওই আমরুপালি, ওইটাই বারি ফোর, বারি ফোর যেটা
এই এই আমটা কি আম জানো?
এই বারি ফোর, এটাই বারি ফোর।
এটা বারি ফোর না?
কালার, এইটা কালার আছে
দেখেন মাশাআল্লাহ আমগুলো কত সাইজের, কত সুন্দর, এবং কালারটা দেখেন একদম পিওর, কোনো মেডিসিন ছাড়াই এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমগুলো দেখেন মাশাআল্লাহ, সবগুলো কিন্তু পাকার ইয়ে আছে, এগুলো কিন্তু পায়রা রাখলে দুই একদিন পর এমনি খাওয়া যাবে এগুলা। আর যারা মনে করেন অন্যান্য দূর থেকে বাগান থেকে যে আমগুলো এখন পাবেন, ওগুলো হচ্ছে ওরা কাঁচা আমগুলো পাইরা তারপর মনে করেন যে মেডিসিন দিয়ে পাকাইয়া তারপর বিক্রি করে। বাট এখান থেকে যদি আপনি সংগ্রহ করলে আপনি মনে করেন যে একদম পিওরটা সংগ্রহ করতে পারবেন। অনেক ধরনের আম দেখছেন, এই আমটা কিন্তু আমার বাড়িতেও একটা গাছ লাগাইছিলাম, মোটামুটি কয়েকটা আম ধরছে। এটা এই আমটার নাম জানতাম না আমি, এটা হচ্ছে কিউজিআই আম বলে। দেখেন সাইজটা দেখেন, আমার এক হাতের সমান আর কি, এক বিঘাতের সমান। এবং কালারটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো মাশাআল্লাহ। এখানে বেশ আম আছে, অনেক ধরনের আম আছে। এই, এই আমটার কালারটা দেখেন, এটা একটাই প্রায় এক কেজির মতো ওয়েট হবে এরকম। হ্যাঁ, থাই ব্যানানা, এই যে এই পাশে আছে থাই ব্যানানা, এই যে দেখেন এটার সাইজটা কিন্তু দেখতে কলার মতো দেখা যায়।
থাই বানানাই।
এটা এটা পাকলে এরকম কলার মতো হলুদ হয়ে যায়, একদম হ্যাঁ হলুদ হয়ে যায়। হ্যাঁ বেশ সুন্দর। এই আমগুলো কিন্তু আমরা বিভিন্নভাবে দেখি চাইনিজদের বিভিন্ন ইয়াতে, বাট এই আমগুলো, এই যে এই আমটা কিন্তু পাকার কাছাকাছি আসছে, এই কারণে কিন্তু এর কালারটা কিন্তু চলে আসছে। তো এখনই যারা নিতে যাবেন এখনই বুকিং দিবেন, তাহলে ভালো হবে, কারণ এখানে ওইভাবে পাবেনও না। কারণ হচ্ছে অনেক মানে অনেক মানুষ নেওয়ার জন্য ইয়া, তো তো আগে থাকতে নিলে সবচেয়ে বেটার হবে আপনাদের ফ্যামিলি মেম্বারদের জন্য। দেখেন আর একটা আম দেখাই, এটা হচ্ছে কালারটা দেখেন আমটা মাশাআল্লাহ, বেশ কিছু আম হয়েছে গাছে, বাট একদম দেখার মতো আম, যেগুলো দেখলে লোভ লাগা যায়। তো খাইলে এরকমের জিনিসই খাইবেন, টাকা দিয়ে যদি খান অবশ্যই ভালো জিনিস খাবেন। এই যে দেখেন এগুলো পাকার কাছাকাছি আসছে, তো হয়তো সপ্তাহখানেকের ভিতরেই পাইকা যাবে। তো মাশাআল্লাহ দেখেন বাগানটা কত সুন্দর মাশাআল্লাহ, আল্লাহর রহমতে হইছেও বেশ সুন্দর। দেখছো আম দেখছো? হ্যাঁ নেবা এখন নেল নিতে পারো, নিয়ে এসে একটু রাখলি দুই দিন রাখলি খাইতে পারবা।
নীল নিমন কি সমস্যা কি?
আচ্ছা
দশ কেজি লই যাবেন।
এই যে মানে দেখাও চোখের তৃপ্তি, ঠিক আছে, মনের তৃপ্তি, খাওয়ার একটা তৃপ্তি এক জিনিস, আর হইলো আপনার কি বলে ওটা কি সেরছেন
ইনফেকশন হয়েছে।
ইনফেকশন, এটা পাশ থেকে খাওয়া যাবে না, একটু কাইটা একটু খাওয়াই দেখেন তো কেমন।
হুম,
রোদে দেখেন কি অবস্থা। হ্যাঁ বলো। এই যে আম, হ্যাঁ আমের বাগানে আসলে আজকে কৃষক সাইজাই আসছি আম দেখার জন্য, এখানে কেনার জন্য আসছি। এখন দেখা যাক। হ্যাঁ কি ও রাকিব আসছে, এই যে সাথে আবার শামীমও আসছে। গরম, প্রচুর গরম, রোদ, অত্যন্ত রোদ, যা বলার মতো না। দেখেন দেখতে দেখতে বাগানে একটা ফুলের গাছ দেখলাম, ফুলগুলো কত সুন্দর দেখার মতো কালারটা। কি ফুল আসলে নাম জানি না আমি, বাট সুন্দর অনেক। হঠাৎ করে অনেক মেঘ করছে আকাশে, দেখেন পুরাই মেঘে মানে অন্ধকার হয়ে গেছে, মেঘে গর্জনও দিতেছে। কবুতরগুলো আমাকে দেখে সবাই আসছে। তো আজকে গেছিলাম তো মূলত হচ্ছে আপনার ডাক্তার রিয়াজ মেরদার বাড়িতে আমের বাগান দেখতে, তার কবুতরের ঘরটাও দেখে আসলাম। তো যারা সত্যিকার অর্থে সুস্বাদু আম খাইতে চান আসলে তাদের জন্য বলবো যে অর্ডার করেন, শান্তি পাবেন, ঠিক আছে। দেখেন কি মেঘ করছে এই বিকাল বেলাটা, বেশ ভালোই লাগতেছে আসলে। মেঘ বৃষ্টির এখন দরকার, কারণ এখন ধান পান সবই উঠে গেছে সবার, এখন আর কিছুই নাই, যা আছে এখন আর দরকার নেই। সবাই দেখেন এখানে সুন্দর মতো বসে আছে, আর কিছু হচ্ছে ওই যে দেখেন ওখানে আকাশের উপরে বসে আছে। এই সর, তুই আমার কাছে আসবি না, সর, তোর পিটামো কিন্তু আমি, সাম্বা তোর পিটান দিব আমি। মিশুর বাচ্চা মিশু, তুই আমার কালকে মারছ। ঘুমা ঘুমা থাক, তুই আমার দাঁড়ায় আসবি না, যা। এরা খাবার খাওয়ার জন্য আমার পিছনে পিছনে ঘুরে। বাবা তোদের জন্য যে এত খাবার, ঠিক আছে, আমি দুই তিন দিন ওদেরকে বেশি খাবার দিতেছি না। ও আর একটা কথা, আমি এক ভাই চার জোড়া কক্কা কবুতর নিতেছে, প্রবাসী এক ভাই, তার বাসার জন্য। তারও বেশ কিছু কক্কা আছে আমার কাছে, নিলে নিয়েন আপনারা। আমার ঘরের এই যে মুখির এই বাচ্চাটা, এটা নর হয়েছে না মাদি হয়েছে এখন পর্যন্ত বুঝতে পারতেছি না। ওর সাথের বাচ্চা মনে করেন যে ফুল ইয়া হয়ে গেছে, অ্যাডাল্ট হয়ে গেছে, মনে করেন যে এখন জোড়া নিচে ডিম পাড়ার জন্য নর হয়েছে, বাট এটা এখন পর্যন্ত আমি বুঝতেছি না, ডাকেও না, কোনো শ্বাসও নেয় না, কিছু না, ঠিক আছে। দেখতেছি এরকমের আছে। এই যে আমার ঘরের যে কবুতরগুলো আছে এগুলোর জন্য এই যে ঘাস পাতা এখানে ফালাই রাখি, কারণ এগুলা কবুতরের জন্য ঘাস খাওয়া দরকার মাঝে মাঝে। এরা খায়, কবুতর বলেন ঘুঘু পাখি বলেন, হ্যাঁ এরা খায় কিন্তু এগুলো। এই যে কক্কাগুলো দেখতেছেন এখানে মোটামুটি এই একটা, ওই দুইটা, ওই একটা, মোটামুটি এগুলো সব চলে যাইতেছে আপনার সাতক্ষীরা।
হ্যাঁ, এখন গাড়ির কাউন্টারে যাব হচ্ছে আপনার দেখার জন্য, যে ঘুঘু পাখি তো খাইতেছে দেখছেন, দেখার জন্য যে আপনার গাড়ি কখন যায়। তো কালকে সকালে গাড়িতে উঠাই দেব। এখন কাজ হইলো এখান থেকে কক্কাগুলারে ধরতে হবে। এখানে আছে কয়টা, তিন তিন ছয়টা ঘরের ভিতরে আছে। তো আট পিস ধরতে হইব, আট পিস ধরে তারপর আপনার পাঠাতে হবে সেই সাতক্ষীরার জন্য। তো ইনশাল্লাহ সবকিছু প্যাকিং সহ সবকিছু আপনাদের ভিডিও করে দেখাবো এ টু জেড। আপনাদের আরো কারো যদি দরকার হয় তো বললেন ভাই, যে নিচে সে আগে টাকা পাঠাই দিছে আমার কাছে, তারপর আমি পাঠাইতেছি, ঠিক আছে? তো আমাকে মানে অবিশ্বাস করার কিছুই নাই, যেহেতু মোটামুটি আমারে চিনেন জানেন। তো ঠিক আছে, আমি কাজগুলো করতে থাকি। এরা এরা সবাই আসছে এখানে খাবার খাওয়ার জন্য, দেখছেন? এই যে আসো সরো, খাবার দিই, আসো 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 আসো, কে খাইতে চাও, কে খাইতে চাও, আসো আসো, জলদি জলদি। বাচ্চা কাচ্চারা সবাই কোথায় তোমরা, আসো আসো, কার আগে কে খাইতে পারে দেখি দেখি দেখি, আসো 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 বাচ্চারা জলদি আসো জলদি আসো, খাবার কিন্তু শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, ভাগে পাবা না কিন্তু। সব সবগুলা এসে ধরছে আমার লিকলিকে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। হুম, ঘরে রেচারের বাচ্চা দেখেন এটাই। কে খাইতে চাও জলদি জলদি জলদি, শেষ হয়ে গেল। আমি কিন্তু দিব না তোমাদেরকে, মারামারি করো না এখন। এই যে মারামারি করতে, আয় হ্যাঁ রে, বাগে পাইতেছে না, কি যে করবো বুঝতেছে না। কার উপরে কে উঠতেছে দেখেন খাবারের জন্য। মাশাল্লাহ, আমার কবুতর সবগুলো আমার চিনে, ঠিক আছে? আমারে যদি ওই পথের দূরেও দেখে, ঠিক আছে, ওখান থেকেও আসবে এখানে খাবার খাওয়ার জন্য। মাশাল্লাহ, থাকো। এই তোরা সর, হাঁসের বাচ্চা সর। এই যে এই কবুতরটা খুব ভালো, দেখছেন এই যে পাখা দিয়া এইটার এইটা, এরা দুইজন আমার এত ক্লোজ, মানে বলার মতো না, ঠিক আছে? পারলে আমার হাতে উঠবো খাবার খাওয়ার। এই যে এই যে একজনের পিঠে উঠে খাবার, ওট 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 ওট, এই যে এই যে খাইতে চাও, খাইতে চাও চাও, কি যে করবো। মাশাল্লাহ। আর এটার ভিতর পানি দেয়া থাকে সব সময়, ওখান থেকে খায়, গোসল করে, যাওয়ার যখন প্রত্যেকদিন চেঞ্জ করে দিই পানি।
হয়েছে, থাকো, তোমাদের ডাইলে দিই, যাও খাও। আমাদের গাছে অল্প কিছু ভুট্টা হয়েছিল, এগুলো সেরা হয়েছে, এই যে এগুলো শুকাইতে হইবে, তারপর শুকাইলে তারপর আমরা এগুলো সিদ্ধ করে আবার পুরা খাওয়া যাবে। বেশি একটা ভালো হয় নাই, এগুলোর ভিতরে আছে, খোসা সারান লাগবে। দেখেন বিকাল চারটার সময় কি অন্ধকার হয়ে আসছে, পুরো আকাশ চতুর্দিক এমন মেঘলা হয়েছে, বৃষ্টিও পড়তে আছে, হালকা হালকা বাতাস, গাছপালা দেখেন কেমন করতেছে। ওই দিকের আকাশটা কিরকম দেখা যায় আল্লাহ, পুরো আলো মনে হইতেছে যেন।
এদিকে
হ্যাঁ, আলোকিত দেখা যায় এই যে।
হ্যাঁ।
ওয়াও, বৃষ্টির আগের মুহূর্তে আকাশটা এত ভালো লাগে, আসলে দেখার মতো লাগে, সেই সুন্দর। এগুলা যারা শহরে থাকে তারা ঘরে বসে কখনো উপলব্ধি করতে পারবে না। ও কি ফিলিংস এখন, আহ এই বাতাসটা আসলেই অনেক ভালো লাগে। হ্যাঁ, ইটের ভাটা থেকে ধোঁয়া ওইটা যেন ওই যে আকাশের সাথে মেঘের সাথে মনে হয় মিশে যাইতেছে, দেখেন সেই একটা দৃশ্য দেখা যাইতেছে ওই জায়গায়। উফ, কি একটা বাতাসটা যা ফিল আইতাছে, এরকম যদি এরকম যদি সারাটা দিন থাকতো খুবই ভালো লাগতো।